আজকে আমরা দেখতে পারলাম যে আনিপুর জেলা পরিষদ আসনের কংগ্রেস প্রার্থী যিনি, উনি একটি অভিযোগ আনে- এনেছেন বিজেপি প্রার্থীর উপর চাইল্ড ম্যারেজ। তো আপনি একজন আইনজীবী, চাইল্ড ম্যারেজের আওতায় যদি আহ, মনোনয়ন বাতিল হয়, এর শাস্তি, আহ, পরবর্তী শাস্তি কি হবে বা পদক্ষেপ কি নেবে ইলেকশন কমিশন, এই ব্যাপারে আপনি কি বলবেন?
জেলা পরিষদ ইলেকশনের প্রতিজন ক্যান্ডিডেটের যে বায়োডাটা সমাজেলা অফিসের নোটিশ বোর্ডে আছে, সেখান থেকে দেখতে পাচ্ছি আমরা যে রেজওয়ানা বেগম যে ক্যান্ডিডেট, উনার জন্মের তারিখ নাইনটি থ্রি আর প্রথম সন্তানের জন্ম হয়েছে দুই হাজার দশ ইংরেজি।
হুম।
সুতরাং ওনার বাল্যবিবাহ হয়েছে। আর আসাম পঞ্চায়েত অ্যাক্টের যে ক্রাইটেরিয়া আছে, যে নিয়ম আছে পঞ্চায়েত ইলেকশন কন্টেস্ট করার জন্য, সেখানে বাল্য বিবাহ বিবাহ বাল্য বাল্য বয়সে বিবাহ হলে সেই ক্যান্ডিডেটগুলো কন্টেস্ট করতে পারবে। আমরা এই ইয়ে দেখে অভিযোগ করেছি। উনি যে অ্যাফিডেভিট জমা দিয়েছেন নমিনেশনের সাথে, যে অ্যাফিডেভিট, ওই বক্তব্যগুলো অ্যাফিডেভিটও আছে, ওদিকে এখানে আর প্রমাণ করারও কিছু নেই। আমরা শুধু সময়ের অপেক্ষা, রিটার্নিং অফিসার যে সমাজেলা অফিসার যে আছে উনি ডিক্লারেশন দিবেন, উনার ইয়েটা ক্যান্সেল ক্যান্সেল করা।
আপনার প্রার্থী
আমাদের পার্টি কংগ্রেস পার্টি
আহ, বৈধতা পেয়েছে, নমিনেশনে বৈধতা,
ওর নমিনেশনটা অলরেডি অ্যাকসেপ্ট হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে, এখন যেহেতু দেখা গেছে উনি বাল্যবিবাহে অভিযুক্ত, গতিকে উনার স্বামী তো যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হতে পারে। যদি না হয়, প্রচার হয়েছে, যদি না হয় আমার ক্যান্ডিডেট নিজে গিয়ে এফআইআর দিবে।
অ্যারেস্ট হতে পারে। হুম। আজকে আমরা আহ, যে আনিপুর জেলা পরিষদ আসনে আহ, কংগ্রেস প্রার্থী এখানে রয়েছেন, ওনার কাছ থেকে আজকে প্রতিক্রিয়া নেব যে রামকৃষ্ণনগর সমাজেলা অফিসে একটা আহ, আহ, উম, বিক্রিয়া দেখা দিয়েছে যে আহ, ওনার প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রার্থী ওনার চাইল্ড অ্যাক্টের মাধ্যমে আজকে স্ক্রুটিনির মাধ্যমে আটকা পড়তে পারেন, ওনার নমিনেশন বাতিল হতে পারে। তো এই ব্যাপারে উনি অবজেকশন করেছেন কংগ্রেসের প্রার্থী আহ, প্রার্থীর প্রতিনিধি শামীম আক্তার, ওনার কাছ থেকে আমরা আহ, ওনার প্রতিক্রিয়া নেব।
ধন্যবাদ। আমি শামীম আক্তার, নয় নম্বর আনিপুর জেলা পরিষদ আসনের কংগ্রেস মনোনীত প্রার্থী জাসমিনা সুলতানার প্রতিনিধি। আমার আমাদের আজকে সমজেলা অফিসে স্ক্রুটিনি ছিল। তো সমজেলা অফিসে বা ওয়েবসাইটে আমরা পেয়েছি যে সকল সকল প্রার্থীর ডিটেলস যেগুলো যে ডকুমেন্ট দিয়েছেন লটকানো আছে। এখান থেকে আমরা দেখতে পেলাম যে আমাদের প্রতিদ্বন্দ্বী বিজেপির প্রার্থী রিজওয়ানা বেগমের ওনার নিজের ডেট অফ বার্থ এবং ওনার প্রথম বাচ্চার ডেট অফ বার্থের মধ্যে difference only sixteen years nine month and some days. তো এটা আমার মনে একটা স্ট্রাইক করলো। আমি তখন আমার আমি এটার একটা লিখিত অভিযোগ জমা দিলাম। এই লিখিত অভিযোগ আমার এই লিখিত অভিযোগটা গৃহীত হয়েছে এবং ওনাদেরকে নোটিশ পাঠিয়েছে এটার মানে সত্যতা অসত্যতা যাচাই করার জন্য, তাড়াতাড়ি জমা দেওয়ার জন্য। আর আমার আমাদের আমাদের মনোনয়নটা অলরেডি গৃহীত হয়ে গেছে।
আপনার মনোনয়ন
উনি বলেছেন আমি ওয়েবসাইটে চেক করলেই পেয়ে যাব।
আপনি তো দেখেছেন ওয়েবসাইটে এবং এটা ধরা পড়েছে আপনার অভিযোগটা। যদি সমজেলা অফিসে ওনাকে ছাড় দিয়ে দেওয়া হয়, পরবর্তীতে আপনি কী পদক্ষেপ নেবেন?
আমার পুরা বিশ্বাস আছে ভারতীয় আইনের প্রতি এবং প্রশাসক নির্বাচক মণ্ডলীর প্রতি, সকলের প্রতি নির্বাচিত যে আইনের বাইরে কিছু হবে না, এটা আমার বিশ্বাস, আমার সংবিধানের প্রতি বিশ্বাস এবং এটার উপরে ভরসা করে আমরা আছি।
হুম হুম
দেখি আইনের যে পথে নেবে, এটাই আমার মনে হয়।
যদি তার বিঘ্নত ঘটে তাহলে আমাদের গৌহাটি হাইকোর্ট বা উচ্চতম আদালতে যেতে বাধ্য হব।
হুম
বাধ্য হব,
তবে সেটা হবে না আমরা বিশ্বাসী, কারণ এই দেশের সংবিধানেই চলছে, নিয়মের ভিত্তিতেই চলছে। যদি নিয়ম ভায়োলেশন হয় কোনো কারণেই, তাহলে আমরা ঊর্ধ্বতন হাইকোর্ট যাব।
এটা ছেড়ে দেবো না।
আমাদের সঙ্গে অ্যাডভোকেট বর্তমানেও আছেন এবং আমরা হাইকোর্টেও মেতে কথা বলে রেখেছি, আমরা হাইকোর্ট যেতে বাধ্য হব।
সেই সাথে আরেকটি কথা যোগ করব, যদি এই আমার অভিযোগটা অভিযোগের সত্যতা প্রমাণিত হয়ে যায় তাহলে নিশ্চয়ই ওনারা আইন লঙ্ঘন করেছেন এবং এটার বিচার আমি প্রার্থী। যে আইন যেহেতু নোটারি করে ওনারা ডিক্লেয়ার দিয়েছেন এবং এই জিনিসটা ভুল দিয়েছেন, আইনি যে বিচার ব্যবস্থার মধ্যে যেটা যে ধারায় পড়ে এটা আমি বিচার প্রার্থী।
ঠিক। হুম।
নোটিশটা দিয়ে দিছে,
এখন এখন এফিডেভিট দিয়ে তার কমপ্লেইনও তো আছে, তার এফিডেভিটও তো আছে, আপনি আমার তো কইন না, তার এফিডেভিটও তো আছে।
তার এফিডেভিটও আছে, এটা নোটিশ বোর্ডও আছে, ওয়েবসাইটও আছে, এটা it will not be change.
হ্যাঁ।
আর আমরা তো একসাথে আমরা ওখানে লাগি
আপনি ভারতীয় জাতীয় কংগ্রেসের পদপ্রার্থী, আনিপুর জেলা পরিষদ
ভারত নয় নম্বর আনিপুর জেলা পরিষদের পদপ্রার্থী প্রতিনিধি পদপ্রার্থী আমার জাসমিনা সুলতানা চৌধুরী,
প্রতিনিধি। হুম।
জাসমিনা সুলতানা
আপনার মনোনয়ন এইমাত্র
অ্যাকসেপ্ট হয়েছে।
অ্যাকসেপ্ট হয়েছে। তো আপনার আমরা শুনলাম এখানে কিছু কথাবার্তা যে আপনার যে অপোনেন্ট যিনি বিজেপির রয়েছেন ওনার স্ক্রুটিনিতে আপনি কি একটা
একটা অবজেকশন আমি দিয়েছি।
অবজেকশন কিসের ভিত্তিতে?
ওনার ওনার বাইরে যে নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডে তো সকলের এই ইয়েটা অ্যাপ্লাইটা দেওয়া আছে। এখানে আমি দেখলাম উনি এফিডেভিট সহকারে কিছু ভুল তথ্য দিয়েছেন, যেটার কমপ্লেন আমি।
হুম একটু পরিষ্কার করে বলেন, কি ভুল তথ্য, কি হয়েছে?
ভুল তথ্য মানে regarding Panchayat Election Act two thousand six, child marriage অ্যাক্টের ব্যাপারে।
হুম তো এইখানে রয়েছেন একজন আইনজীবী, ওনার মুখ থেকে শুনবো। এরকম যদি নির্বাচনের সময় চাইল্ড ম্যারেজ অ্যাক্টে আওতাধীন হন প্রার্থীরা, তবে কীরকম হবে এর পরবর্তীতে?
পঞ্চায়েত ইলেকশন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যেটা গাইডলাইন আছে, এটা হলো চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টর যদি কেউ পড়ে তাইলে ক্যান্ডিডেট কন্টেস্ট করতে পারবে না।
হুম
তো আমরা কংগ্রেসের ক্যান্ডিডেটে যে অবজেকশন দিছেন, তাই নিলে গিয়া যার এগেনস্টে অবজেকশন দিছেন, তাই নিলে গিয়া বিলো এইটিন ইয়ার্স তার ম্যারেজ হয়েছে এবং এই বস্তুটা তাই নিজে এফিডেভিটও হয়েছে, তাই নিজে এফিডেভিটও হয়েছে নাইনটি থ্রির তার জন্ম, কোন মাসের কত তারিখ নাইনটি থ্রির জন্ম, আর
হুম হুম হুম
দুই হাজার দশ,
তার একটা বাচ্চার জন্ম হয়েছে দশক।
ষোলো বছর নয় মাস,
তো ওখান তো বাচ্চার জন্ম পর্যন্ত সতেরো বছর, ম্যারেজ তো নো ডাউট মিনিমাম এক বছর আগে হয়েছে, তাহলে ষোলো বছর বয়স তার ম্যারেজ হয়েছে।
ষোলো বছর নয় মাস নয় দিন।
যদি চাইল্ড ম্যারেজ প্রোটেকশন অ্যাক্টে টু থাউজেন্ড সিক্সে পর যে আঠারোর নিচে বিবাহ হইতে পারে না, গতিকে তাই তো মাইনর বিবাহ হয়েছে, মাইনর হইলে ইলেকশন কন্টেস্ট খেলতে পারে না। এই জন্য আমার কংগ্রেস পার্টি অবজেকশন দিছে, এটা আপাতত বিচারাধীন।
তো আপাতত আপনি তাদের উপর ছেড়ে দিয়েছেন, না পরবর্তীতে আপনি কম্প্রোমাইজে চলে যাবেন?
ওটা কম্প্রোমাইজ কি ধরনের কম্প্রোমাইজ আমি বুঝতে পারলাম না। আইনের সঙ্গে কোনো কম্প্রোমাইজ হয় নাকি? আমি কি আইন উল্টা আমি আইনে ফেসে যাব? কম্প্রোমাইজের প্রশ্ন ওঠে না, এই ধরনের প্রশ্ন করবে না।
তো এইমাত্র আপনার মনোনয়নপত্র স্ক্রুটিনির মাধ্যমে গৃহীত হয়েছে।
গৃহীত হয়েছে, আমারটা অলরেডি গৃহীত হয়েছে, অলরেডি ডিক্লেয়ার্ড। উনি বলেছেন আমাকে কপি, আমি বলেছিলাম কপি দেওয়ার জন্য, উনি বলেছেন আপনি ওয়েবসাইটে পেয়ে যাবেন।
আপনি আনিপুর জেলা পরিষদ আসনের কংগ্রেসের ক্যান্ডিডেটের প্রতিনিধি, উনি ক্যান্ডিডেট।
প্রতিনিধি উনি
হ্যাঁ, ঠিক আছে। তো আপনি বলবেন, আপনি তো কংগ্রেসের একজন পদাধিকারী, আজকের স্ক্রুটিনিতে আপনার দলের আনিপুর জেলা পরিষদ আসনের যে প্রার্থী স্ক্রুটিনিতে বৈধ তা পেয়েছেন, এই ব্যাপারে কি বলবেন?
আমরা দৃঢ় বিশ্বাস যে আমাদের কংগ্রেসের যে প্রা- প্রার্থী আমাদের রয়েছে আনিপুর জেলা পরিষদে, হান্ড্রেড পার্সেন্ট আমরা রিটার্ন করব। আর একটু আগে যেটা স্ক্রুটিনিতে উনি সাবমিট হয়েছেন। আর আরেকটা কথা আপনি বলেছেন যে আমাদের যে অপোজিশন যে আহ, প্রার্থী রয়েছে ওনার সম্বন্ধে যে এলিগেশন একটা রয়েছে পঞ্চায়েতের অ্যাক্টের মাধ্যমে, যেটা মানে আইনত যেটা হবে সেটার উপর আমরা দৃঢ় বিশ্বাস, যদি আইন ঠিক থাকে সংবিধানের, তাহলে তো নিশ্চয়ই এই আইন মানে স্বীকৃতি হবে।
যেটা।